সাংবাদিক বৈঠক, সেখান থেকে কিন্তু নজিরবিহীনভাবে কমিশনকে আক্রমণ করা হয়েছে Trinamool Congress নেতৃত্বের তরফ থেকে। পাশাপাশি ভারতীয় জনতা পার্টিকেও একযোগে আক্রমণ করেছে Trinamool Congress নেতৃত্ব। বিপুল সংখ্যক ভোটারের নাম বাদ দিচ্ছে কমিশন, এই অভিযোগ করেছেন কুণাল ঘোষ। কমিশনের করা তালিকা নিয়ে ইতিমধ্যে এই অভিযোগ করেছেন তারা এবং তার পাশাপাশি ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে তাদের অভিযোগ, ভয়ের পরিবেশ তৈরি করতে চাইছে ভারতীয় জনতা পার্টি এবং তার মাধ্যমেই তারা নির্বাচনে জয়ী হতে চাইছেন বলে অভিযোগ করেছেন কুণাল ঘোষ। বিপুল সংখ্যক ভোটারের নাম বাদ দিচ্ছে কমিশন, বিভ্রান্তি তৈরি করছে তার মাধ্যমে। আরো বিস্তারিত জানবে প্রসঙ্গে আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস দা, আজ তৃণমূলের তরফ থেকে ঠিক কি অভিযোগ করা হলো কমিশন এবং ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, কোন কোন বিষয়গুলোকে তারা সামনে রাখলেন?
কিন্তু বারবার করে রাজ্যের শাসক দল Trinamool Congress এবং কেবল শাসক দল নয়, সারা দেশ জুড়ে বিরোধী রাজনৈতিক দলগুলো, বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো নির্বাচন কমিশন এবং কেন্দ্র সরকারের বিজেপি সরকারের সঙ্গে তাদের একটা যোগসাযোগ রয়েছে তা কিন্তু বারবার করেই বলে আসছিল। আর এক্ষেত্রে SIR প্রয়োগ হয়েছে পশ্চিমবঙ্গে। যখন SIR প্রয়োগ হয়েছে 5টি রাজ্যে 2026-এর নির্বাচন, এবং সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধী রাজ্যগুলোতে সেখানে কিন্তু বারবার করে যেখানে বিজেপি বিরোধী যে রাজ্য, সেই রাজ্যগুলোতেই কিন্তু SIR করা হচ্ছে। এবং কেবল তাই নয়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হঠাৎ করে পশ্চিমবঙ্গে বেছে নেওয়া হলো কেন? এবং সেক্ষেত্রে দু বছর এর আগে যখন হয়েছিল SIR, সেক্ষেত্রে 2 বছর সময় নেওয়া হয়েছিল। হঠাৎ করে কি এমন মেকানিজম হলো যে 2 মাসের মধ্যে সেখানে SIR করা সম্ভব হবে? আর জানি কিন্তু প্রশ্ন তুলছে একদিকে Trinamool Congress, এবং আজকে যে অভিযোগ রীতিমতো করছেন Trinamool কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ এবং চন্দ্রিমা ভট্টাচার্য, যেখানে স্পষ্টভাবে তারা জানাচ্ছেন যে ইতিমধ্যেই তাদের কাছে কিন্তু বেশ কিছু ডকুমেন্টস আসছে যে নির্বাচন কমিশন যে SIR এর যে ভিত্তি বলা হয়েছে, সেক্ষেত্রে বলা হচ্ছে 2002 সালে যাদের নাম আছে, বাবা মায়ের নাম আছে, তাদের ক্ষেত্রে কোনো রকম কোনো কাগজ দিতে হবে না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে জানো যে ইতিমধ্যেই বেশ কিছু মানুষের মধ্যে কিন্তু একটা আতঙ্কর পরিবেশ একটা তৈরি হয়েছে। কেন বারবার করে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী বলে এসেছেন এনআরসি প্রয়োগ করা হবে এবং সেখানে ঘুষপেটিয়াদের বার করা হবে, এই ধরনের একটা করা হচ্ছে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু তার মা বাবার হয়তো সার্টিফিকেট নেই, মা বাবার জন্মের তারিখ, এবং অনেক যারা বয়স্ক মানুষ আছে, প্রবীণ মানুষ, তাদের গুরুজনদের কিন্তু নাম এবং তাদের আগেকার সেই কাগজপত্র রাখা হতো না বা থাকতো না, সেই কাগজপত্র নেই, না তারা একটা আতঙ্কের মধ্যে রয়েছে। ইতিমধ্যেই জানে যে পশ্চিমবঙ্গে এরকম দুটি ঘটনা ঘটেছে, পানিহাটিতে সম্প্রতি একটা ঘটনা ঘটেছে, এনআরসি হবে, এবং স্পষ্টভাবে তিনি আত্মহত্যার সময় লিখে দিয়ে গিয়েছেন যে আমি এনআরসির জন্যই কিন্তু আমি আত্মহত্যা করলাম, কেন তার কাছে ডকুমেন্টস থাকলেও তার যে ভাই বোন আছে তাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, এবং সেই আতঙ্কেই তিনি কিন্তু আত্মহত্যা করেছেন। প্রদীপ কর, পানিহাটির বাসিন্দা, 9 নম্বর ওয়ার্ডে। আর ঠিক একইভাবে কিন্তু দেখা গেছে যে দিনাজপুরের সেই একই ঘটনা ঘটার প্রতিলিপি কিন্তু ঘটছে এবং মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হচ্ছে। ঠিক সেই জায়গায় যে অভিযোগ করছে কুণাল ঘোষ পত্রিকা, একদম বেশ কিছু ক্ষেত্রে নির্দিষ্টভাবে ইতিমধ্যেই তাদের কাছে যে অভিযোগ এসছে, একটি এক্সাম্পল বললেন যে সেখানে একটা ব্লকে সেখানে 740 জন ভোটার ছিল একটি পার্টে, সেখান থেকে এখন সেই জায়গাটা পুরো চাং ধরে বাদ দিয়ে দেওয়া হয়েছে, যেখানে রয়েছে 140 জনের নাম। তাহলে 740 থেকে একদম 600 নাম বাদ হয়ে গেল। এটা কারা করেছে, কিভাবে করেছে? কেন যারা এই 140-এর নাম আছে, 141 থেকে 700-র আগে পর্যন্ত যাদের নাম আছে, তারা তাদের প্রমাণপত্র হিসেবে কি পাবে? তারা 2002-এ ভোট দিয়েছে, তাদের 2002-এ তাদের মা বাবার ভোট ছিল, তাহলে তারা পাবে কি করে? এবং সেই জায়গা থেকে যারা বাদ দিয়েছে বা যাদের ভুলে যদি বাদ হয়ে থাকে, এই চাং ধরে বাদ দেওয়া থাকে, এবং সেটা পরিষ্কার যেটা অভিযোগ করা হচ্ছে যে এটা একদম যোগসাজশে ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তাদেরকে খুঁজে বার করা হোক যাদের দোষে এই ধরনের হয়েছে। এরকম বেশ কিছু তথ্য ইতিমধ্যেই এসছে কিন্তু রাজ্যের পার্টির কাছে এবং পার্টির শীর্ষ নেতৃত্ব তা দেখছে। এরকম বেশ কিছু উদাহরণ কিন্তু তুলে ধরেছেন কুণাল ঘোষ। অর্থাৎ যা কিন্তু রীতিমতো একদিকে যেমন মানুষ রীতিমতো SIR ক্ষেত্রে কি ডকুমেন্টস দেবে, কি ডকুমেন্টস চাইবে, কি দিতে হবে, এই নিয়ে যখন আতঙ্কে ভুগছে, এবং সেই জায়গা থেকে যারা দেশবাসী, যারা দেশে থাকে, দেশের ভোটার এবং যারা নাগরিক, রাজ্যের নাগরিক, তারা যখন আতঙ্কের মধ্যে রয়েছে কি দিয়ে তাদের নাগরিকত্ব প্রমাণ করবে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে তারা বলছে যেটা নাগরিকত্ব বিষয় নয়, এটা SIR এর করা হচ্ছে। অর্থাৎ সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বলা হচ্ছে একদিকে কিন্তু যখন এই প্রশ্ন আসছে তখন কিন্তু বিজেপির একটা অংশ থেকে বলা হচ্ছে যে এনআরসি, কেন 2 বছরের যখন বলা হচ্ছে 2 বছর আগে 2002 সালে ভোটার থাকলে হবে। গতকালই আমরা দেখছিলাম যে একজন মুখপাত্র বিজেপির তিনি বলছেন 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে তাদের নাম বাদ যাবে না। তো তারাই বলছে একদিকে যেমন SIR কথা বলছে, তারাই আবার বলছে না এনআরসি হলে কিন্তু কোনো অসুবিধা হবে না। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে কি SIR equal to NRC, এটাই কি ঠিক? আর ঠিক সেই জায়গা থেকে কিন্তু প্রশ্ন হয়েছে Trinamool কংগ্রেসের পক্ষ থেকে যে চাং ধরে 2002 সাল যাকে বলা হচ্ছে একটা নির্ণয় মাপকাঠি বলা হয়েছে, সেই 2002 সালের ভোটার লিস্টকে একাধিক চাং ধরে ধরে নাম বাদ দেওয়া হয়েছে, যা নিয়ে কিন্তু ইতিমধ্যেই তারা সাংবাদিক সম্মেলন করছে এবং জানাচ্ছে এবং প্রয়োজনীয় সমস্ত নথিপত্র নিয়ে নির্বাচন কমিশনকে জানাবে এবং যাদের ভুলে হচ্ছে বা এটা পরিষ্কার বলছে তারা ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে যারা যদি ভুল করে থাকে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার কিন্তু দাবি তারা জানাবেন।
একেবারে। হুম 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 ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত।